আজকের বিশেষ সংবাদ, 21শে জানুয়ারি আইএসএফের প্রতিষ্ঠাতা দিবস, আর সেই উপলক্ষেই কলকাতা শহীদ মিনারে কর্মী সমর্থকদের ভিড় ছিল চোখে পড়ার মতন। একদিকে এসআইআর নিয়ে আতঙ্কিত, তার মধ্যেই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ডাকে কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল অনেক বেশি। দলের পক্ষ থেকে যেমনটি আশা করা হয়েছিল তার চেয়েও অনেক গুণ বেশি কর্মী সমর্থকদের উপস্থিতির হার বলেন দলের কর্মীরাই।
এই মুহূর্তে আমি যেটা বলতে চাইছিলাম, এই টিএমসি
আপনার বাড়ি বা ব্যবসা প্রতিষ্ঠানকে মনোমুগ্ধ করে সাজাতে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। এখানে নামি দামি কোম্পানি টাইলস, মার্বেল ও গিজার, শাওয়ার ও স্যানিটারি পণ্যগুলি ন্যায্য দামে পাওয়া যায়। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট, মুর্শিদাবাদ।